Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন সকালে আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম নতুন। তো দেখছো তো কদিন বৃষ্টি হয়ে রোদ হলো দুদিন, আবার বৃষ্টি হচ্ছে। তো কালকে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টিটা হয়েছে, আজকে একটু এখনও বৃষ্টি হয়নি সকাল থেকে, কিন্তু মেঘলা করে রয়েছে, জানি না বেলার দিকে হবে কি। তো যদি হয় অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর সকালে দেখো, সকালে উঠে সব কিছু কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে। আর হয়তো আমি তোমাদেরকে সব কাজটা শেয়ার করতে পারি না, কারণ ফোন কেউ ধরবে, তার ক্যামেরা ধরার মতো কেউ সেরকম নেই। তো নিজে যতটুকু পারি ক্যামেরা ধরে সেটাই শেয়ার করি। তো যাই হোক, চলো এখন সকালের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন ফ্রেশ হয়ে নিয়েছি, চা খাবো। চলো চা খেয়ে আবার আসছি। দেখো মেঘলা মেঘলা মতন, আবার রোদও বেরোচ্ছে হালকা হালকা। বেশ ওয়েদারটা কিন্তু ভালো লাগছে, বৃষ্টি হয়নি।
বেরিয়েছে, হালকা হালকা মেঘলা করেছে। সকালবেলায় উঠেই আমি দেখো কাজ করে নিয়েছি।
আর কালকে বৃষ্টি হয়েছিল বলে কত এই যে এখনও কাদা হয়ে রয়েছে, কিন্তু ওয়েদারটা সুন্দর আছে।
ক্যামেরা ধরার মতন কেউ নেই বলে না, মানে যে কাজগুলো করি অতটা তোমাদের সাথে শেয়ার করা হয় না।
তো যাই হোক, দেখা যাক বেলায় কি হয়।
তো যাই হোক, যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি।
এখন তো বেশ ভালো লাগছে ওয়েদারটা।
তো এখানে অনেক বৃষ্টি হয়েছিল রাতে। তো তারপরে চলো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, কি খাওয়া যায় দেখো।
চলো আমি চা খেয়ে নিয়ে গেছি,
তো এখানে সকালবেলায় মা চা নিয়েছিল, মা চা রুটি খেয়েছে। আর এটা রাতে সুজি রান্না ছিল, আমি রুটি আর সুজি রান্না খেয়েছি। তো রুটি সুজি রান্না খেয়ে নিয়ে এখানে রান্নার জোগাড়ে আমি চলে এসেছি। তো এখানে রান্নার জোগাড় করছি, মা আর আমি বসে গেছি। এই যে এখানে পেঁপেগুলো আমি কুটে নিচ্ছি। তো কি কি খাওয়া দাওয়া হয় সেটা দুপুরবেলায় তোমাদেরকে দেখাবো আমি। তো আমি রান্নাঘরে এখানে বসে বসে মাকে সবজিগুলো কেটে দিচ্ছি, মা রান্না করবে। আর রান্নাটা আমি খুব একটা করি না, মাই বেশি রান্না করে, আর আমি সবজিগুলো কেটে দিয়ে রেডি করে দিই। তো মাকে এখানে আমি সবজিগুলো কেটে রেডি করে দিই। আমি একটু, আমার শরীরটা খুব খারাপ, মানে প্রচণ্ড হারে মাথা যন্ত্রণা হচ্ছিলো, তো তার জন্য আমি চলে যাচ্ছিলাম মেডিসিন আনতে।
দেখাচ্ছি।
তো যখন আমি যাচ্ছিলাম মেডিসিন আনতে, অনেকটা অনেকটা রোদ বেরিয়ে গিয়েছিলো জানো। দেখো আমি তোমাকে পিছন তোমাদের পিছন ক্যামেরায় দেখাচ্ছি, আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, বেশ ভালো দেখাচ্ছে। তো আমি ওর জন্য একটু ক্যামেরা করে নিলাম, দেখাচ্ছি। আর এই যে আমি ওষুধ আনতে চলে যাচ্ছি। তো আমি আর ক্যামেরা করিনি, একেবারেই বাড়ি চলে এসেছিলাম ওখান থেকে ওষুধ নিয়ে এসে গোসল টোসল করে নিয়ে তারপরে আমি কি খাওয়া দাওয়া করবো আমি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো তো এখানে আমি ভাত নিয়ে বসে গেছি। আর এই যে এটা মাছ নিয়েছিল, এটা মাছের মাথা ছিল। তো ওটা পাঙাশ মাছটা আমার মা টক রান্না করেছিল সর্ষে বাটা করে আমড়া দিয়ে টক রান্না করেছিল। আর এটা পেঁপে মানে সরু সরু করে কেটে পেঁপে রান্না করেছিল, আর মাছের ঝাল ছিল। তো তিনটে কি ছিল। তারপরে বিকালবেলায় দেখো খাওয়া দাওয়া করে আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর বিকালের দিকে দেখো আকাশটা মানে একটু মেঘলা মেঘলা মতন হয়ে আছে, তো তার জন্যই দেখালাম তোমাদেরকে। বৃষ্টিটা হয়নি, মেঘলা মেঘলা করেছিল। আর ওই যে আমি দেখাচ্ছি আকাশের দিকটা, আর আমাদের পেঁপে গাছটাও একটু দেখাচ্ছি। আর এই যে আমাদের মা, আমার মামাদের ঘরটা অনেকটাই হয়ে গেছে। তো দেখো ঘরটা না অনেকটা বড়। তো যখন ছাদটা হয়ে যাবে ছাদটা দেখাবো, মানে ঘরটাই এত বড় নিচে থেকে দেখাচ্ছে, তো ছাদে উঠলে কত বড় দেখাবে। এই ঘরটা মানে পুরো মেন রোডের গায়ে যদি হতো না কত সুন্দর দেখাতো, ঘরের মডেলটা কত সুন্দর হচ্ছে, বেশ বেশ খুব সুন্দর দেখাচ্ছে। তো আমি একটু দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে। অনেকটা দেখতে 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 অনেকটাই হয়ে গেল ঘরটা। তো যাই হোক, পুরো কমপ্লিট হয়ে গেলে আরও আরও সুন্দর দেখাবে ঘরটা। আর কি বলতো, ভিডিওটা আমি আর বেশি মানে বড় করব না। যদি ভালো লাগে তো তোমরা সবাই একটু পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট এখন আমার খুব খুব প্রয়োজন। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো শর্টস চ্যানেলটাই, এটাও তোমরা একটু সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসা পেতে চাই, তোমাদের ভালোবাসাই এগিয়ে যেতে চাই। ভালোবাসা দিলেই অনেক কিছু, তো তোমাদের ভালোবাসাতেই যেন এগিয়ে যেতে পারি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো। তো আবারও দেখা হবে পরের ভিডিও। টাটা।